আসসালামু আলাইকুম। প্রথমে বলবো পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, পরীক্ষার সাজেশন এবং উপবৃত্তি সংক্রান্ত নোটিশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছেন এবং যারা উপবৃত্তির জন্য আবেদন করেছিলেন, আপনাদের উপবৃত্তি সংক্রান্ত একটা জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট ওয়েবসাইট থেকে। তো সেখানে কি কি বিস্তারিত বলা হয়েছে এবং কতজন উপবৃত্তি পাবে, উপবৃত্তির ফলাফল কখন প্রকাশ করবে, এই টোটাল বিষয়গুলি নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সাহায্য করার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। তো এখানে এই যে উপবৃত্তির নোটিশটি, এই নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে উনিশ মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, ঠিক আছে। তো এখানে অতীব জরুরি দিয়ে একটা বিষয়টি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে বিষয় হচ্ছে তো আপনাদের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের স্নাতক পাশ ও সমমান পর্যায়ের ডিগ্রি প্রথম বর্ষ উপবৃত্তির জন্য এন্ট্রিকৃত শিক্ষার্থীদের আবেদন প্রতিষ্ঠান কর্তৃক ট্রাস্টে ফরওয়ার্ড করার প্রসঙ্গে। অর্থাৎ এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটা হলো যে এই যে আপনারা যে আবেদনটি করেছেন উপবৃত্তির জন্য, ঠিক আছে, আপনাদের প্রত্যেকের কিন্তু একটা করে কলেজ রয়েছে এবং ওই কলেজের আন্ডার থেকে কিন্তু আবেদনটি করেছেন অনলাইনে, ঠিক আছে। তো এখন আপনার কলেজে আপনি বাদে আরও কতজন আবেদন করেছে সেইটার একটা তালিকা রয়েছে। তো সেই তালিকাটি মূলত শিক্ষামন্ত্রীর ওয়েবসাইট বা ট্রাস্টের আন্ডার থেকে বলা হয়েছে যে সেই তালিকাটি কলেজ থেকে পাঠিয়ে দিতে। তো এখানে আরেকটি বিষয় সেটা হলো যে আপনাদের কিন্তু আবেদন কার্যক্রম আট মে থেকে শুরু হয়ে তেইশ মে পর্যন্ত চলমান, ঠিক আছে, ছিল। তো এখানে আপনাদের মানে কলেজ কলেজের কাজ এটা আর কি, এটা আপনাদের কাজ না, এই কলেজের কাজ এটা। আপনাদের চব্বিশ মে থেকে তিরিশ মের ভিতরে কলেজ থেকে কী করতে হবে, এই যে আপনাদের যারা যারা আবেদন করেছেন এইটার তালিকাটা শিক্ষামন্ত্রী ট্রাস্ট ওয়েবসাইটে মানে তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদেরকে ফরওয়ার্ড করে দিতে হবে, মানে পাঠিয়ে দিতে হবে তালিকাটি, ঠিক আছে, যে আমাদের এই স্কুল থেকে এই এই স্টুডেন্টগুলো আবেদন করেছে। তো কীভাবে পাঠানো হবে, না পাঠানো মানে কীভাবে পাঠাতে হবে এই বিষয়গুলি এখানে ইন ডিটেলস তিন নম্বর চার নম্বর বলা হয়েছে। এটা মূলত টোটালি কলেজের কাজ, ঠিক আছে, এখানে আপনাদের কোনো কাজ নেই। কিন্তু এখানে অনেকেরই প্রশ্ন যে আপনাদের এখানে উপবৃত্তি কতজন পাবে বা উপবৃত্তির নোটিশটি কবে প্রকাশ করবে, মানে রেজাল্টটি কখন প্রকাশ করবে। তো যেহেতু এখানে আপনাদের এই যে তিরিশ তারিখ পর্যন্ত টাইম দিয়েছে, এর ভিতরেই কলেজ থেকে কি করবে, এই যে আপনারা যারা যারা আবেদন করেছেন তাদের তালিকাটি পাঠিয়ে দিবে। দেন তিরিশ তারিখের পর থেকে হিসাব হবে, ঠিক আছে? তো গত পরিসংখ্যানে মানে গত বছর গত শিক্ষাবর্ষের পরিসংখ্যানে যেরকমটা ছিল সেরকমটা হলো আবেদন কার্যক্রম টোটাল কার্যক্রম শেষ হওয়ার দুই মাস পর উপবৃত্তির নোটিশ মানে রেজাল্টটি প্রকাশ করেছিল। তো এখান থেকে যদি আমি যদি তেইশ তিরিশ মে ধরি, তাহলে এখান থেকে দুই মাস যদি ধরি তাহলে জুন জুলাই, ঠিক আছে, আগস্টের দিকে আপনাদের দেখা যাবে যে এই উপবৃত্তির রেজাল্টটি প্রকাশ করবে দুই মাস পর, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন চ্যানেলটিকে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো আমি এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন।